আজ উদয়পুর নেতাজী সুভাষ মহাবিদ্যালয়ে এবিভিপি কলেজ শাখার পক্ষ থেকে কলেজে ভর্তি হওয়া নবাগত ছাত্রছাত্রীদের ফুল ছিটিয়ে ও চন্দনের ফুটো দিয়ে বরণ করা হয় কলেজে এবং এবিভিপি কলেজ শাখা সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকবে কথা দেয়। এখানে বক্তব্য রাখেন উদয়পুর কলেজ শাখার সেক্রেটারি দেবুদে। এখানে উপস্থিত ছিলেন কলেজ শাখার সকল কার্যকর্তারা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
নমস্কার, আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদয়পুর নেতাজী সুভাষ মহাবিদ্যালয় কলেজ ইউনিটের পক্ষ থেকে যারা এবছর কলেজের প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে তাদেরকে ফুল এবং চন্দন দিয়ে স্বাগতম জানাই এবং তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য শুভকামনা করি এবং তাদেরকে তাদের পাশে সবসময় থাকার জন্য কথা দিই। নমস্কার, আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদয়পুর নেতাজী সুভাষ মহাবিদ্যালয় কলেজ ইউনিটের পক্ষ থেকে যারা এবছর কলেজের প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে তাদেরকে ফুল এবং চন্দন দিয়ে স্বাগতম জানাই এবং তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য শুভকামনা করি এবং তাদেরকে তাদের পাশে সবসময় থাকার জন্য কথা দিই।